রংপুর অঞ্চলে তীব্র শীতে আগুন পোহাতে গিয়ে অগ্নিদগ্ধ হয়ে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে দুজনের মৃত্যু হয়েছে। এছাড়া চিকিৎসাধীন রয়েছে আরও পাঁচ অগ্নিদগ্ধ রোগী। এদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। প্রতি বছর এমন রোগীর সংখ্যা বাড়লেও হাসপাতালটির বার্ন ইউনিটের চিকিৎসক, শয্যাসহ আছে নানা সংকট। রংপুর প্রতিনিধি জাহাঙ্গীর আলম বাদলের তথ্যচিত্রে আরও জানাচ্ছেন নুসরাত জাহান সিনথি।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
রংপুরে কনকনে হিমেল হাওয়া ও প্রচণ্ড ঠান্ডার হাত থেকে রেহাই পেতে খড়কুটো জ্বালিয়ে আগুন পোহাতে গিয়ে অগ্নিদগ্ধের শিকার হচ্ছেন মানুষ। এক্ষেত্রে বেশি শিকার হচ্ছে শিশু ও বয়স্করা। প্রতি শীতে আগুন পোহাতে গিয়ে অসতর্কতার কারণে এমন অনেকেই দগ্ধ হচ্ছেন। রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে গেলেই চোখে পড়ে দগ্ধ হওয়া রোগীর করুণ দৃশ্য। কারো পুড়েছে পঞ্চাশ ভাগ, কারো ষাট, কারো আবার পুড়ে গেছে শরীরের বেশিরভাগ অংশই। হাসপাতালের বিছানায় শুয়ে ভোগ করছে অসহনীয় কষ্ট। এর উপর হাসপাতালে পর্যাপ্ত সুযোগ সুবিধা না থাকায় এই কষ্ট বেড়ে হচ্ছে কয়েক গুণ।
ধানের খোসা আসলো, ওখানে নিজে নিজে আগুন জ্বালাইছে, আগুন জ্বালিয়ে নিজেই আর কি মানে চাদর গায়ে ছিল, সে চাদরটা পড়ে গেছে।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
গরিব মানুষ উপরে যা লাগে সব কিনে আনছি, আর এখানেও এখনও জিলে আনলাম কিনে আনছি।
বার্ন ইউনিটের প্রধান জানান, মাত্র একজন বিশেষজ্ঞ চিকিৎসক দিয়েই চলছে মেডিকেলের পুরো বার্ন ইউনিট। নেই পর্যাপ্ত নার্স ও শয্যা।
আগুন পোহানো জনিত পেশেন্ট আমাদের এখানে আজকে ভর্তি আছেন উনিশ জন। বার্নের জন্য স্পেসিফিক বেডের সংখ্যা হচ্ছে ষোলোটা ছিল, এখন ওয়ার্কিং আছে বারোটা।
এইসব সমস্যার কথা স্বীকার করে সমাধানের চেষ্টা চলছে বলে জানান হাসপাতালের পরিচালক।
এই সংকটের মধ্যেও আমরা চেষ্টা করছি যে আমাদের অন্য জায়গা থেকেও লোকবল নিয়ে বার্ন ইউনিটটাকে আরও বেগবান করার চেষ্টা করে যাচ্ছি। পূর্ণাঙ্গ একটা বার্ন ইউনিট হিসাবে একটা স্বতন্ত্রভাবে একটা করতে পারি, সেজন্য আমাদের চেষ্টা আছে।
হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, গত পাঁচ বছরে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে তিন শতাধিক দগ্ধ রোগী চিকিৎসা নিয়েছে, যার মধ্যে মারা গেছে অর্ধ শতাধিক। নুসরাত জাহান সিনথি, R T V.